আজকে দেখাবো আপনারা শেপ দিয়ে কিভাবে সুন্দর একটি ডিজাইন করতে পারেন। এজন্য আপনারা শেপ থেকে এটা শেপ নিয়ে নেবেন, এটাকে একটু সুন্দর করে ডিজাইন করে একটু আপনার রেডিয়াসটা 10% দিয়ে দিবেন। দিয়ে এটাকে একটা একটা করে কপি করে 5টা কপি করবেন। কপি করে একটু আগে পিছিয়ে করে বসিয়ে দিবেন সুন্দরভাবে। এরপর এগুলোকে মার্জ করে দেবেন, সবগুলো সিলেক্ট করে নিচে থেকে মার্জ করে দেবেন, তাহলে একটা লেয়ারে পরিণত হয়ে যাবে। এরপর এটাকে রোটেট করে নেবেন। এরপর এটাকে সেন্টার এলিমেন্ট করে দেবেন। করে টেক্সটারে যেয়ে এখান থেকে আপনারা ছবি সিলেক্ট করবেন, যে ভিতরে আপনারা কোন ছবিটা দিবেন গ্যালারি থেকে সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার মতো একটা সিলেক্ট করে দিলাম। তো এটাকে একটু হালকা কেটে বসিয়ে দিবেন, দেখবেন ঠিকভাবে বসছে কি না। এরপর আপনারা এই যে ব্যাকগ্রাউন্ডের কালারটা রয়েছে সেটাকে হোয়াইট করে দেবেন এবং যে শেপটা আছে শেপে একটা স্ট্রোক দিয়ে দিবেন। এই জন্য স্ট্রোকে গিয়ে আপনারা স্ট্রোকটা অন করে স্ট্রোক কালার দিয়ে দেবেন ব্ল্যাক। দেখুন আমার ডিজাইনটি কিন্তু হয়ে গেছে। তো আপনারাও চাইলে এভাবে করে সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।